স্কন্দপুরাণ রেবাখণ্ডের আজ একশো বারো অধ্যায়। এর আগে একশো এগারো অধ্যায়ে আমরা বিখ্যাত স্কন্দ তীর্থের কথা শুনেছি। একশো বারো অধ্যায়ে রয়েছে ANGIRAS TIRTHA, ঋষি অঙ্গিরার নাম থেকে, এবং এই তীর্থ নর্মদার উত্তর তীরে বিদ্যমান। এখানে বেদ পারগ এক ঋষি অঙ্গিরা, তিনি পুত্রহীন ছিলেন, সেই জন্যে তিনি নর্মদার উত্তর তটে তপস্যা করেন। বারো বছর বিপুল তপস্যার পরে মহাদেব সন্তুষ্ট হন এবং মহাদেবের প্রভাবে তিনি পুত্রবান হয়েছিলেন। এই তীর্থ ফল সম্পর্কে বলা হচ্ছে যে এই তীর্থ সর্বপাপ মুক্ত এবং এই তীর্থের প্রভাবে অপুত্র পুত্র প্রাপ্ত হয়, এমনকি দারিদ্র দূর হয় এবং সর্বকামনা পূর্ণ হয়। শুনে নেওয়া যাক পুরাণ পাঠে ঠিক যেমনটি আছে। মার্কণ্ডেয় কহিলেন, হে রাজেন্দ্র, অনন্তর অনুত্তম অঙ্গিরস তীর্থে গমন করিবে। এই তীর্থ সর্বপাপ বিনাশন ও ইহা নর্মদার উত্তর তীরে বিদ্যমান। পূর্বকালে আদিযুগে অঙ্গিরা নামে বেদ পারগ এক বিপ্র ছিলেন। তিনি পুত্রার্থী হইয়া বিপুল তপস্যা করিয়াছিলেন। তিনি প্রত্যহ ত্রিশবর্ণস্নায়ী হইয়া সনাতন শঙ্কর মন্ত্র জপ ও কৃচ্ছ চান্দ্রয়ান আদি দ্বারা মহাদেবের পূজা করিতেন। এইরূপ তপস্যায় দ্বিজবর অঙ্গিরার দ্বাদশ বর্ষ পূর্ণ রইল। তারপর পরমেশ্বর তৃপ্ত হইয়া তাহাকে বরদান করত প্রবোধিত করিলেন। হে রাজন, তখন অঙ্গিরা মহাদেবকে বলিলেন, আপনি পুত্রবান দিগের অগ্রণী, আমার বেদ বিদ্যা সম্পন্ন ব্রতস্নাত সর্বশাস্ত্র বিশারদ অখিল লোক পূজিত অক্ষয় অব্যয় এক পুত্র হৌক। আমার তনয় দেবমন্ত্রী হইবে ও ব্রহ্মদ্যুতি তাহার দেহে সতত বিদ্যমান থাকিবে। হর উত্তর করিলেন, তোমার অভিলাষ পূর্ণ হইবে। তুমি বেদ বেদাঙ্গ পারগ অভীষ্ট তনয় লাভ করিবে, সন্দেহ নাই।
হর অঙ্গি অঙ্গিরাকে এইরূপ বরদান করিয়া অন্তর্ধান করিলেন। হরের বরে অঙ্গিরার বেদ বেদাঙ্গ পারক অভীষ্ট তনয় লাভ হইল। এই তনয়ের নাম হইল বৃহস্পতি। তনয় লাভে অঙ্গিরা হৃষ্টতুষ্ট হইয়া শঙ্কর লিঙ্গ স্থাপন পূর্বক উত্তর পর্বতে গমন করিলেন। যে মানব সেই আঙ্গিরস তীর্থে স্নান করিয়া শিবের পূজা করে, সে সর্বপাপ বিমুক্ত হইয়া রুদ্রলোকে উপনীত হয়। এই তীর্থ প্রভাবে অপুত্র পুত্র প্রাপ্ত হয়, নির্ধন ধন লাভ করে, এমনকি যে যে কামনা করে তাহার সে কামনা পূর্ণ হয়। একশো বারো অধ্যায় সমাপ্ত।